প্রিয় দর্শক, ওই যে এই জালের সাথে এক ধরনের চাটকি বাঁধা থাকে, সেই চাটকিগুলি হচ্ছে একটু ওজন, ওই চাটকির সাইডটা হলো নিচে থাকে। এই যে দেখা যাইতেছে এগুলি, এগুলি হচ্ছে নিচে থাকে, জালটা যাতে সুন্দরভাবে মেলে নিচে থাকে। আর উপরে থাকে যে এরকম, এই যে এটা, এই জিনিসগুলো উপরে থাকে, মানে পানির উপর থেকে নিচ পর্যন্তই এটা উপরে থাকে, এবং এই জিনিসটা হচ্ছে নিচে থাকে, যার জন্য জালটা সুন্দরভাবে মেলা থাকে। মাছ কোন দিক দিয়ে যায়, নিচ দিয়ে যায় না উপর দিয়ে যায়, যাতে ঠিক মতো জালে বাজে। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আমরা তাহলে একটু অপেক্ষায় থাকি, অনেক রাত হয়ে গেছে, অপেক্ষায় থাকি। জব্বর ভাইয়ের জালও প্রায় অর্ধেকের বেশি ই হয়ে গেছে, লাচা হয়ে গেছে, মানে মেলা হয়ে গেছে। আমরা একটু অপেক্ষা থাকি আর দেখি যে জব্বর ভাইয়ের ইনশাল্লাহ ভাগ্যে কি আছে। এবং দেখেন প্রিয় দর্শক, ওই যে দূরে দূরে দেখা যাইতেছে লাইট, লাইট এগুলো কিন্তু এই নদীর ভিতরে যত একটা লাইট দেখা যাচ্ছে, এগুলো কিন্তু নৌকার লাইট। এবং ওই যে বেশি বড় লাইট দেখা যাইতেছে, ওটা কিন্তু এর আগের একটা ব্লগ আপনাদেরকে আমি দেখাইছিলাম, যে কি বলে, ও যে দূরে যে লাইট দেখা যাইতেছে ওই লাইটটা হচ্ছে আমাদের বিলাসপুর ঘাটের লাইট। ওখানে ওই যে চটপটি আছে, কি কিছু ফাস্টফুডের দোকান, মানে ওই যে রেস্টুরেন্টের দোকান, কফি হাউস আছে। প্রিয় দর্শক, আপনারা এমডি বাংলার সাথে থাকেন। এমডি বাংলার পক্ষ থেকে আমি লাবলু শিকদার আছি বাংলাদেশের পথে ঘাটে প্রান্তরে আপনাদের সাথে চব্বিশ ঘন্টা সাত, প্রতি সপ্তাহে সাত দিন। সুপ্রিয় দর্শক, আমি কাজটা পারি না, পারলে হয়তো বা একটু সহযোগিতা করতে পারতাম। এই হচ্ছে। আর জব্বর ভাই মানে সারা রাত আবার উনি একা একা থাকে, ওই যে সোনা থাকার বাসা, থাকার বাসা উনি একা একা থাকে, উনি ভয় পায় না। মানে রাত্রে নদীর ভিতরে, প্রিয় দর্শক, এটা কিন্তু একটা ভয়েরও ব্যাপার যে সারা রাত নদীর ভিতরে একা একা থাকাটা। কিন্তু আমি হইলে অন্তত থাকতে পারতাম না। আমি আজকে আসছি যেহেতু জব্বর ভাই সাথে আছে, যার জন্য, তা নাহলে আমি কিন্তু আসতে পারতাম না। এই ভিডিওটা আশা করতেছি যে আপনাদের মাধ্যমে ইনশাল্লাহ ভাইরাল হবে। হ্যাঁ হ্যাঁ আশা রাখতেছি এরকম যে তা না হলে শীতের শীতের মধ্যে আমি কিন্তু এই যে যেমন যেগুলো দেখতেছেন, এটা আমার চাদর, এ হচ্ছে আমার ব্যাগ, যে ব্যাগের ভিতরে যে ব্যাগের ভিতরে আমার যে টুলস থাকে, মোবাইল থাকে, ক্যামেরা থাকে, তারপরে ওই কি বলে স্পিকার থাকে, হ্যাঁ, এগুলি আমার এই ব্যাগের ভিতরে থাকে। আর এই হচ্ছে আমার যেই মানে শীতের মধ্যে তো, যার জন্য আমি চাদরটা নিয়ে আসছি। আমি প্রিয় দর্শক, আমার কিন্তু দেখবেন যে কি বলে ছয় সাত মাস আগে আমার কিছু ব্লগ ছাড়া আছে, আমি কলকাতা গেছিলাম ঘোরার জন্য, তখন কিন্তু আমি যে দুইটা চাদর আনছিলাম, একটা আমার বাবার জন্য আর একটা এই যে আমার নিজের জন্য। তাই প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার সেই চাদরটা, শীতের মধ্যে কীরকম হয় যার জন্য চাদরটা নিয়ে আসছি। যদি বিছায় শুইতে হয় এটা বিছায় শুয়ে থাকবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকেন, আমরা আছি আপনাদের সাথে। ওদিকে ই পাওয়া যাইতেছে, শব্দ পাওয়া যাইতেছে আর একটা ট্রলারের। এই কম্বল কে ভাই? এই মাছ ঢাকানোর জন্যে?
না, এগুলো বস্তা যে।
ওই যে লাইট দেখা যায়, ওইটা কোন জায়গা? ওই যে ওই পারে লাইট দেখা যায়, ওই যে লাইট দেখা যায়, ওই যে লাইট।
হ্যাঁ, কোনটা? ওটা মনের ঘাটে।
ও প্রিয় দর্শক, প্রিয় দর্শক, ওই যে লাইট দেখা যাইতেছে, দুইটা লাইট, ওটা হচ্ছে Moinot Ghat, that means mini Cox's Bazar. যে মিনি কক্সবাজার, সেটার লাইট, ছোট ছোট লাইটগুলি খালি চোখে দেখা যাইতেছে, ক্যামেরা দেখা যাইতেছে না, ক্যামেরা দেখা যাইতেছে না। হ্যাঁ, এটা হচ্ছে মৈনট ঘাট। এই হচ্ছে অবস্থা প্রিয় দর্শক, এখন সাথে থাকুন। প্রায় শেষ পর্যায়ে, এই তো শেষ পর্যায়ে হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখা যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে ওই যে লাইট জ্বলে আর নিবে, জ্বলে আর নিবে। আমাদের আজকের মানে জালের শেষ সীমানা হচ্ছে ওই লাইট পর্যন্ত, ওই যে জ্বলে জ্বলে উঠলো ওই পর্যন্ত। প্রিয় দর্শক, আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি এবং এমডি বাংলার পক্ষ থেকে আপনাদেরকে পুনরায় শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের জাল প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, আরো শেষ পর্যায়ে বলতে আরো মনে হয় একশো হাতের মতো এরকম আছে। কি ছুটে গেছে? প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রথমে ময়ূর ঘাটের কাছাকাছি চলে গেছিলাম, কিন্তু আমরা নৌকার নৌকায় স্রোত বাইজে পানি বাইজে আমরা বাইরে, আমাদের নৌকাটা আস্তে আস্তে বাইরে মানে স্রোতের অনুকূলে যাইতেছে। অনুকূলে যাইতে যাইতে দেখা গেছে, দেখা আমরা আমাদের যেই যেখান থেকে উঠছি বা বিলাসপুর ঘাটের কাছাকাছি চলে যাইব, এরকম অবস্থা।
হুম, স্রোত আছে, এই জন্য আমাদেরকে প্রথমে নৌকা স্রোতের প্রতিকূলে যাইতে হয়েছে, নৌকা বেয়ে এই জিনিসটা দিয়ে। এখন আমরা ইনশাল্লাহ অনুকূলে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি বলতে নৌকা তার নিজস্ব গতিতে, স্রোত তার নিজস্ব গতিতে চলতেছে চলতেছে। ও শব্দ পাওয়া যায় কিসের ভাই? হ্যাঁ, ও বলগেট, বালি বোঝাই করে বলগেট যাইতেছে।
বলগেট।
আল্লাহু আকবার। ও না প্রিয় দর্শক, এখন পর্যন্তই আমি ভাবছিলাম বুঝি শুধু উপরেই, কিন্তু নিচেও আরো জাল আছে, তার মানে এখন পর্যন্ত অনেক জাল। সুপ্রিয় দর্শক, আপনারা এমডি বাংলার সাথে থাকেন, আমি লাবলু শিকদার আপনাদের সাথে আছি।